আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আপনারা খেয়াল করেছেন আমার ছেলে বাইক নিয়ে বের হয়ে যাচ্ছে। আজকে থেকে তুর্যের কোচিং শুরু। বাইক নিয়ে ও কোচিংয়ে যাচ্ছে না, ওর বাবা আসতে একটু লেট করেছে দেখে ও বাইকটা গেটের বাইরে বের করে নিল। একটু একটু করে বাইক চালানো শিখেছে, ব্যাস গেটের সামনেই একটু চালাই এই আর কি। এদিকে রান্নাঘরে চলে এসেছি আমি। রান্না যেহেতু এখন সকাল সকাল করে নিই, I mean সকালে নাস্তা খাওয়ার পরেই কিন্তু দুপুরে রান্নাটা করে নিই। অতিরিক্ত গরমের কারণে আমি আমার বাড়ির কাজের টাইম টেবিলটা একটু চেঞ্জ করে দিয়েছি। তো মাছ ভিজিয়ে নিলাম, এটা পাঙ্গাস মাছ, আমার মেয়ের খুব পছন্দ। আর এদিকে আমার বর গাছের আম পেড়ে নিয়ে এসেছে। এগুলো সব কিন্তু গাছ পাকা, আজকেই সব সকালবেলা এগুলো পেড়ে নিয়েছে। আর নিয়ে এসেছে বাজার থেকে কলা। গত এক ব্লগে দেখিয়েছিলাম না, মধুয়া কলা নিয়ে এসেছিল। আর সেদিনের কলাটা কিন্তু বেশ ভালো ছিল আর খেতেও কিন্তু অনেক মজা ছিল। আজকের কলাটাও বেশ ভালো। গত কয়েকদিন তো ছুটি ছিল, ঈদের পর আজকে প্রথম আমার ছেলে কোচিংয়ে গেল। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব তো রবিবার থেকে খুলবে, সবাই আবার নিজ নিজ কর্মক্ষেত্রে বিজি হয়ে যাবে। এদিকে বেশ পরিমাণে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, এটা ভর্তা বানাবো। আর সকালে নাস্তায় খাবো আমরা পান্তা ভাত। যেহেতু অতিরিক্ত গরম, তো সকালবেলা পান্তা ভাত খেতে বেশ ভালোই লাগছে। তো ভর্তা বানিয়ে নিচ্ছি, তার সঙ্গে মাংস রান্না করা আছে ফ্রিজে, তো মাংসটা গরম করে নিয়েছি। তো পান্তা ভাতের সঙ্গে মাংস কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। পান্তা ভাতের সঙ্গে মাংস খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমাদের বাসায় সবাই পছন্দ করে। আপনারা যদি কখনো না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। শুধু মাংস না, পান্তা ভাতের সঙ্গে ডিম ভাজি খেতেও কিন্তু বেশ ভালোই লাগে।
এদিকে কথা বলতে বলতে ভর্তার মধ্যে কিন্তু আমি বেশ পরিমাণে মরিচ দিয়ে দিয়েছি। আর খেয়াল করেন অনেকখানি কিন্তু ভর্তা হয়েছে, আর ভর্তাটা কিন্তু আঠালো টাইপের। এই ভর্তাটা দিয়ে পান্তা ভাত, গরম ভাত খেতে বেশ ভালোই লাগে। তো বেশ পরিমাণে করে নিয়েছি, সকালবেলা খাওয়ার পরে বাকিটা দুপুরবেলা গরম ভাতের সঙ্গে আমরা খাবো। আলহামদুলিল্লাহ, নাস্তা খাওয়ার পরে এখন আমি মেশিনে কিছু কাপড় দেব। কিছু কাপড় বলতে ঈদের আগে সব বিছানা চাদরগুলো তুলে রাখা হয়েছিল, আর আমাদের ময়লা কাপড়গুলো আমরা ওয়াশিং মেশিনের ভিতরেই রাখি। তো আমি প্রথমে সব কাপড়গুলো বের করে নেব, যেগুলো মেশিনে দেওয়ার সেগুলো মেশিনে দিয়ে দেব। আজকে বৃহস্পতিবার, শুক্র শনি আর 2 দিন আছে, তারপরে তো সবাই সবার নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে যাবে। আসলে ব্যস্ততার মধ্যে থাকলেই কিন্তু শরীর মন দুটোই ভালো থাকে, যেটা আমি মনে করি। কিন্তু মাঝে মাঝে কাজের ক্ষেত্রে একটু ব্রেক নেওয়া দরকার, এতে কিন্তু মনটাও ভালো থাকে, কারণ একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না। খেয়াল করেছেন তুর্য কত রুটলিভাবে দল খাচ্ছে, এত নিষেধ করা হয় বাচ্চাটা শোনেই না। আর এখন থাইটা তো খুলে দেওয়া হয়েছে, আরও স্পিডে দল খায়। আমি কিন্তু চলে এসেছি ব্যালকনিতে, কারণ একটা জিনিস শেয়ার করব। আমি যে মানি প্ল্যান্ট আর পুদিনা পাতা দিয়ে DIY করেছিলাম, তো পুদিনা পাতা কিন্তু আমি মাটির মধ্যে লাগিয়ে দিয়েছি। আর মানি প্ল্যান্ট কী অবস্থা সেটা এখন আপনাদের কাছে শেয়ার করব। খেয়াল করেছেন অনেকগুলোর শিকড় বের হয়ে গিয়েছে, আর প্রত্যেকটা ডালে কিন্তু কুশি বের হয়েছে। এই যে একদম ঝাউ হয়ে গিয়েছে। পানিটা ময়লা হয়ে গিয়েছে, আমি পানিটা এখন চেঞ্জ করে নেব। আর এটা শেয়ার করলাম এই কারণে, কারণ একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছে যে আমার DIY করা পুদিনা পাতা আর মানি প্ল্যান্টের কী অবস্থা। এদিকে আরেকটা পটের মধ্যে আজকে আমি মানি প্ল্যান্ট লাগিয়ে নেব। এই যে ছিদ্র করে নিয়েছি। আচ্ছা, এখন আমি আমার ব্যালকনির সিরামিকের পটগুলো একটু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। আসলে একজন আপুর রিকোয়েস্টে আমি এগুলো খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো আমার ব্যালকনির দুটো স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডের মধ্যে আমি আমার পছন্দ মতো কিছু সিরামিকের পটের মধ্যে প্লান্ট লাগিয়ে সাজিয়ে রেখেছি। এই সিরামিকের পটগুলো আমি বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি। আর এগুলো কিন্তু প্লান্টার পট, যার কারণে নিচে ছিদ্র করা আছে। একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু সিরামিকের পটগুলোর নিচে কি ছিদ্র করা আছে কিনা। যেহেতু আপু এগুলো প্লান্টার পট, এই জন্য সবগুলোর নিচে ছিদ্র করে দেওয়া আছে।
এই যে আরেকটা স্ট্যান্ডের মধ্যে আমি কিছু গাছ লাগিয়ে দিয়েছি। আসলে যেহেতু এগুলো সিরামিকের, এই জন্য আমি স্ট্যান্ডের মধ্যেই সিরামিকের পটগুলো রেখে দিয়েছি। এখন একটা জিনিস শেয়ার করব, খুব ভালোভাবে খেয়াল করেন। একজন আপু আমাকে কমেন্ট করে বলেছে শিকার মধ্যে যে আমি গাছ লাগিয়েছি সেই প্লান্টার পটগুলো ভালোভাবে দেখিয়ে দিতে। তো আপু, এগুলো পট না, এগুলো হচ্ছে নারিকেল। একসময় কী হয়েছিল, অনেকগুলো নারিকেল নিয়ে এসে বাসায় রাখা হয়েছিল, তো পানি শুকিয়ে গিয়েছিল। সেই নারিকেলগুলো আমি কাটার দিয়ে কেটে তারপরে গাছ লাগিয়েছি। এই এক একটা গাছ আর এই যে শিকার মধ্যে যে ঝুলানো হয়েছে, এটার কিন্তু বয়স বেশ 3-3.5 বছর হয়ে গিয়েছে। তো এখন পর্যন্ত কিন্তু ভালোই আছে, কোনো নষ্ট হয়নি। যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা তো ইতিমধ্যে জানেন যে আমি সব ধরনের পটের মধ্যে গাছ লাগাই, শুধু সিরামিকের পটে না। খেয়াল করেছেন ব্লিডিং হার্ট একদম নিচতলা থেকে চলে এসেছে তিনতলায়। এটা মাটির মধ্যে দেওয়া আছে তো এই জন্য উপরে উঠে গিয়েছে খুব ইজিলি। আর আমি কিন্তু মানি প্ল্যান্টটা সুন্দর করে সেটিং করে নিয়েছি। আজকে ভিডিও শেয়ার করিনি, যেহেতু এটা এর আগে আপনাদের কাছে শেয়ার করেছিলাম। বাস মানি প্ল্যান্ট কাটিং করে ওই ছিদ্রগুলোতে ঢুকিয়ে দিয়েছি। আগের করা DIY পুদিনা পাতা আর মানি প্ল্যান্ট, পুদিনা পাতা আমি কিন্তু মাটির মধ্যে লাগিয়ে দিয়েছি। কিছু কিছু গাছ মরে গিয়েছে আর কিছু কিছু আবার নতুনভাবে হয়েছে, সেটা ইনশাল্লাহ একদিন শেয়ার করব। এদিকে চলে এসেছি আমি ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলটা যে সাজিয়েছিলাম, এর আগে কিন্তু ডাইনিং টেবিলের মধ্যে আমি জেট প্লান্ট দিয়েছিলাম। আর জেট প্লান্ট কিন্তু ইনডোর না, ইনডোরে রাখলেও প্রতিদিন 2 ঘন্টা রোদে দিতে লাগে। তো প্রতিদিন 2 ঘন্টা রোদে দেওয়ার জন্য নিয়ে যাওয়া আবার নিয়ে আসা, এটা আমার কাছে একটু বিরক্তবোধ মনে হয়। এজন্য এটা এখান থেকে সরিয়ে দিয়ে ওই যে মানি প্ল্যান্টের DIY করলাম সেটা এখানে সেট করে দেব। আচ্ছা, এটা সেট করতে করতে একজন আপুর কমেন্ট পড়ব। আপুর নাম হচ্ছে নীলুফার ফৌজি। মেবি নামটা আমি সঠিকভাবে নিতে পেরেছি, কারণ আমার একটু উচ্চারণের প্রবলেম, এটা অনেকেই আমাকে বলে। তো গত ব্লগে আপু কমেন্টটা করেছিল, আপুর কমেন্ট ছিল, আপনার এনার্জি লেভেল সত্যি প্রশংসনীয়। আমি যখন কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ি তখন আপনার কথা মনে পড়ে, সাথে সাথে ভেতর থেকে শক্তি পাই। যখনই মনে পড়ে আপনার জন্য দোয়া করি।
প্রথমত আপু, অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা এত সুন্দরভাবে আমার ভিডিও দেখে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এই যে আমার কাজ দেখে সবাই অনুপ্রাণিত হয়, এটা আমার সবথেকে বড় পাওয়া এই ইউটিউব জার্নিতে। আর আমি কাজে অনুপ্রাণিত হই আপনাদের পজিটিভ কমেন্টের মাধ্যমে। I mean আপনাদের পজিটিভ কমেন্ট আমার নতুন নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রেরণা জাগায়। যারা আমাকে মন থেকে সাপোর্ট করে, আমার জন্য দোয়া করে, আসলে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তাদের সকলের জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ যেন আপনাদের সকল মনোকামনা পূরণ করে, যা আপনাদের জন্য মঙ্গলজনক। এদিকে খেয়াল করেছেন আমি এখানে একটা অন্য গাছ দিয়ে দিয়েছি, I mean money plant দিয়ে দিয়েছি। আগে এখানে পেন্সিল ক্যাকটাস ছিল। পেন্সিল ক্যাকটাস কিন্তু দীর্ঘদিন একদম রুমের মধ্যে বদ্ধ রাখা যায় না, ওটাকেও মাঝে মাঝে রোদ্রে দিতে হয়। তো আমি ওটা সরিয়ে দিয়ে মানি প্ল্যান্ট দিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। বাবা সকালবেলা গ্রামের বাসায় গিয়েছে। বাবা যেহেতু পাঙ্গাস মাছ খায় না, যার কারণে আজকে পাঙ্গাস মাছ রান্না করে নিচ্ছি। আর তার সঙ্গে ঢ্যাঁড়স কেটে নিয়েছি, ঢ্যাঁড়স ভাজি করে নেব। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, কারো কাছে কোনো জিনিস চাওয়া এটা আমার মধ্যে একদমই ছিল না। ইভেন আমার প্রয়োজনীয় জিনিস আমি কখনোই আমার বাবা মার কাছেও চাইতাম না। চাওয়া জিনিসটা আমার কখনোই পছন্দ ছিল না। কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমাকে ডেইলি ডেইলি আপনাদের কাছে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো চেয়ে চেয়ে নিতে লাগে। কারণ আমি খুব ভালোভাবেই জানি এখানে আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো না। শখের বশে আর নিজেকে বিজি রাখার জন্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা খোলা। কিন্তু এই ইউটিউব চ্যানেলের পিছনে আমাকে এত পরিশ্রম দিতে লাগতেছে, তো এখন আমার মন চায় যে আমি একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাই, এটা থেকে কিছুটা হলেও বেনিফিট পাই। আর আপনাদের সাপোর্ট ছাড়া এটা কিন্তু কখনোই সম্ভব না। জানি না নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো কি পারবো না, কিন্তু এই জার্নিতে আমার ভিডিও দেখে যে আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেছে আর আমার জন্য দোয়া করেছে, এটা আসলে আমার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবে সব সময়। এদিকে কিন্তু আমি রান্না করে নিচ্ছি, আর এত কথা বলেছি রান্না সম্বন্ধে কোনো কথাই বলিনি। আমি কিন্তু পেঁয়াজ আর পটলটা ভালো করে ভেজে নেওয়ার পরে সব মশলা দিয়ে কিছুক্ষণ কষে নিয়ে এখন মাছ দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ কষে নেব, তারপরে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, মাছগুলো ভালো করে কষিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তারপর কিছুক্ষণ পরে আবার মাছগুলো উল্টে দেব। আর এদিকে কিন্তু ঢেঁড়স ভাজি হয়ে গিয়েছে, এটা আমি ঢেলে নিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা কথা, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশন আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, এদিকে মাছগুলো আমি উল্টে দিচ্ছি, তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। আর পাঙ্গাস মাছে আমরা খুব বেশি ঝোল খাই না। আর আজকে যেহেতু পটল দিয়ে রান্না করেছি, একদম মাখা মাখা নামিয়ে নেব। আমার ছেলে আবার খুব একটা পছন্দ করে না, কিন্তু আমি, আমার মেয়ে আর আমার বর, আমরা তিনজনেই পাঙ্গাস মাছ পছন্দ করি। আর বাবা তো খাই না। রান্না আমার মোটামুটি কমপ্লিট। এখন কিছু হালকা পাতলা খাবো। তো সকালবেলা যে গাছ পাকা আমগুলো পেড়ে নেওয়া হয়েছিল এগুলো না এখন আমি ছিলে নেব, তার সঙ্গে পেয়ারা কেটে নেব। আর এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্টের অ্যান্সার দেব। নাদিরা সীমা আপু গত ব্লগে কমেন্ট করে জানতে চেয়েছে আমাদের ফ্ল্যাটটা কত স্কোয়ার ফিট। তো আপু, আমাদের ফ্ল্যাটটা প্রায় 1800 স্কোয়ার ফিট। যদিও আমি কমেন্টে অ্যান্সার দিয়েছি, তারপরও অনেক সময় না কমেন্টের রিপ্লাই অনেকে পড়ে না, এজন্য আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। কারণ এর আগে আরও কয়েকজন আপু সেম কমেন্ট করেছিল, এজন্য আজকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আর অনেকেই আমাকে কমেন্ট করে বলে যে আমার পুরো বাড়ির ট্যুর দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব হোম ট্যুর দেওয়ার জন্য। আসলে ওই যে আমার হাতে একটু প্রবলেম, তো মোবাইল যদি আমি অনেকক্ষণ ধরে ধরে থাকি তাহলে আমার হাত কাঁপে, তো এটার ব্যবস্থা একটা করার লাগবে। তারপরে ইনশাল্লাহ আমি হোম ট্যুর আপনাদের কাছে শেয়ার করব। আর এদিকে খেয়াল করেছিলেন পেয়ারাটা কিন্তু সুন্দর হয়ে আছে, কারণ আমি ওই যে প্লাস্টিকের মধ্যেই রেখে দিয়েছিলাম, যেভাবে বাজার থেকে নিয়ে আসা হয়েছিল ঠিক সেভাবেই রেখে দিয়েছিলাম। আর এখন আমরা চলে যাব, আম খাবো, আর তার সঙ্গে আমার পছন্দের পেয়ারা। আর আমাদের কাছের আমগুলো কিন্তু বেশ মিষ্টি। আর এদিকে কিন্তু মাছ রান্নাও হয়ে গিয়েছে।
এদিকে তুরাবি বড়া ভেজে নিচ্ছে, ওর বড়া খেতে ইচ্ছে করেছিল। আমি আবার একটু আলু কেটে দিয়েছি, তো আলু ভাজিও করে নেওয়া হলো, কারণ ইদানিং গরমে আলু নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।